থেকে 2টা বছর আগে এমন একটি তাফসীর মাহফিল করার জন্য অনুমতির প্রয়োজন ছিল, ঠিক না? আজকে কি কোনো অনুমতির প্রয়োজন হয়েছে? হয় নাই। এখান থেকে 2টা বছর আগে এমন একটি প্রোগ্রাম করার জন্য মাহফিল কমিটি, মসজিদ কমিটি, যুবক কমিটি এলাকার পাতি নেতার কাছে ধরনা দেওয়া লাগছে শুধু মাহফিলের অনুমতি নেওয়ার জন্য। শুধু তাই নয়, অনুমতি দিয়ে মাহফিল কমিটির কাছ থেকে বড় অঙ্কের টাকা পর্যন্ত খেয়েছে। শুধু তাই নয়, মাহফিলের অনুমতি দিয়ে বক্তা যদি স্টেজে কোরআন হাদিসের হক কথা বলেছে, বক্তার সামনে থেকে মাইকটা কেড়ে নিয়ে বক্তাকে স্টেজ থেকে নামিয়ে দিতে পর্যন্ত বাধ্য করেছে, ঠিক কিনা বলেন? আবার মুসলমান ভাইয়েরা, আজকের এই সাতক্ষীরার জমিন থেকে বলতে চাই, ও স্বৈরাচারের দালালেরা, ও স্বৈরাচারের চামচারা, ও লেডি ফেরাউনের দালালের বাচ্চারা, তোমরা যদি বৈধ মায়ের বৈধ সন্তান হয়ে থাকো, আজকের এই দারুন নাজাত মহিলা মাদ্রাসার তাফসীর মাহফিলে এসে বাধা দিয়ে দেখো, এই ফিংড়ির তাওহীদি জনতা, মুসলমান তাওহীদি জনতা পিঠের চামড়া তুলে লবণ লাগিয়ে দেবে, ঠিক কিনা বলে? আমার মুসলমান ভাইয়েরা, যেটাই বাধা দিতে আসবে পিঠের চামড়া তুলে লবণ লাগিয়ে দেওয়া হবে, প্রয়োজন হলে এক একটা করে সাইজ করা হবে, ছাড় দেওয়ার আর কোনো সময় নাই। আমার মুসলমান ভাইয়েরা, আসুন আমরা সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করেছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ। দক্ষ করে দুরূদ বর্ষিত হোক মানবতার শিক্ষক আপনার আমার নবী জাহানের নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা আজ-জুমারের দুইটা আয়াত কারীমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপনা করেছি। আসুন ভূমিকায় আর কথা না বলে আলোচনার ভিতরে প্রবেশ করতে চাই। প্রবেশ করার পূর্বে সর্বপ্রথম কিছু আমলের কথা আমি আপনাদের সামনে বলতে চাই। কিছু আমল যেন আমরা সংগ্রহ করে বাস্তব জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। একজন গরিব সাহাবী আল্লাহর নবীর কাছে এসে বললেন, ওগো নবীজি, আমার সংসারের ভিতরে খুবই অভাব। ওগো নবীজি, আপনি এমন কিছু আমলের কথা আমাকে বলেন, এমন কিছু গুরুত্বপূর্ণ আমলের কথা আমাকে বলেন যে আমলগুলো আমি পালন করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সংসারের সকল প্রকারের অভাব অনটন যেন দূর করে দেয়। আল্লাহর নবী ওই গরিব সাহাবীকে বললেন, ও সাহাবীরে, আমি তোমাকে দুইটা আমল দিয়ে দিলাম, এই দুইটা আমল যদি তুমি নিয়মিত পালন করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সংসারের সকল প্রকারের অভাব অনটন দূর করে দেবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইয়েরা, এক নম্বর তোমার জন্য আমল হলো আসসালাম। তুমি যখন বাসা থেকে বাড়ির বাইরে কোথাও চলে যাবে, বাইরে থেকে যখন আবার বাসার ভিতরে প্রবেশ করবে, বাসায় যদি তোমার স্ত্রী থাকে স্ত্রীকে সালাম দিবে, বাসায় যদি তোমার পিতামাতা থাকে পিতামাতাকে সালাম দিবে, বাসার ভিতরে যদি তোমার সন্তান থাকে সন্তানকে সালাম দিবে, যদি তোমার কন্যা থাকে কন্যাকে সালাম দিবে। ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী বলেন, আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম প্রদান করবা, তারপরে কথাবার্তা শুরু করবা। ও সাহাবীরে, তুমি যখন বাসার বাইরে থেকে বাসার ভিতরে প্রবেশ করবে, যদি তোমার স্ত্রী থাকে স্ত্রীকে সালাম প্রদান করবে, যদি তোমার পিতামাতা থাকে তাহলে পিতামাতাকে সালাম প্রদান করবে, যদি বাড়িতে কেউ না থাকে তাহলে নিজেকেই নিজে সালাম প্রদান করবা। তোমার জন্য এক নম্বর আমল হলো এটা। আর দুই নম্বর, বেশি বেশি সূরাতুল ইখলাস পাঠ করবে। এই দুইটা আমল যদি তুমি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সংসারের সকল প্রকারের অভাব অনটন দূর করে দেবে। আমার মুসলমান ভাইয়েরা, ওই গরিব সাহাবী রাসূলের কাছ থেকে এই দুইটা আমলের কথা শুনে বাড়িতে গিয়ে নিয়মিত পালন করতে লাগলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গরিব সাহাবীর সকল প্রকারের অভাব অনটন দূর করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আর দুইটা আমলের কথা আমি আপনাদের সামনে বলতে চাই।
আল্লাহর নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কোন উম্মত যদি প্রতিদিন 100 বার সূরাতুল ইখলাস পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই বান্দার পিছনের 50টি বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার উম্মত যদি রাতে ঘুমানোর পূর্বে ডান কাত হয়ে আমার উম্মত যদি 100 বার সূরাতুল ইখলাস পাঠ করতে পারে, আর ওই ঘুমের ভিতরে আমার ওই উম্মতের যদি মৃত্যু হয়ে যায়, আমার ওই উম্মতের যদি মাউত হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমার ওই উম্মতকে ডান দিক থেকে জান্নাতে যাওয়ার পারমিশন দিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার কোন উম্মত যদি সূরাতুল ইখলাস সারাদিনের ভিতরে 10টি বার পাঠ করাতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই উম্মতের জন্য জান্নাতের ভিতরে একটা বিল্ডিং তৈরি করে রেখে দেবেন। বলেন।